আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি চ্যানেল সেভেন এইট সিক্স এর পবিত্র মাহে রমজান উপলক্ষে বিশেষ আয়োজন রমজানের সওগাতে। আপনাদের সাথে রয়েছি আমি মোহনা। আজ রমজানের সওগাতের দ্বিতীয় পর্ব, অর্থাৎ দ্বিতীয় রমজানে কিন্তু আপনারা এই আয়োজনটি দেখতে পাচ্ছেন। বাংলাদেশ এবং নিউ ইয়র্কের ভিতরে একটু তফাৎ হতে পারে রমজানের সংখ্যায়, দ্বিতীয় না তৃতীয় সেটা নিয়ে আমরা যাচ্ছি না, আমরা থাকছি আমাদের এই আয়োজনে। এবং সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে ধন্যবাদ যাদের জন্য আমরা বছরের পর বছর এই আয়োজনটাকে কন্টিনিউ করতে পারছি। এবং আমাদের এই আয়োজন জুড়ে যিনি থাকেন, আমাদের আয়োজন যার জন্য আলোকিত হয়েছে ডক্টর নাসিমা হাসান, তার প্রতি ধন্যবাদ জানিয়ে মহান আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমরা আমাদের এই আয়োজনটি আবারও শুরু করছি। এবং আপনাদেরকে অনুরোধ থাকছে শেষ পর্যন্ত থাকবেন এবং যারা পরবর্তীতে চাইলে কিন্তু দেখতে পারবেন। হয়তো আপনি এখন ব্যস্ত আছেন, এখন দেখতে পাচ্ছেন না, কিন্তু আয়োজনটি আপনি শুনতে চান, আলোচনাটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই পরে আমাদের চ্যানেলে ভিজিট করতে পারেন। ডেকে নিচ্ছি আমাদের সম্মানিত অতিথি, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, ইসলামের নারী আলোচক ডক্টর নাসিমা হাসানকে। আপনাদের মনে যে প্রশ্নগুলো ঘোরে সেগুলোই কিন্তু আমার মনেও ঘোরে এবং সেজন্যই আপনাদের পক্ষ থেকে এই প্রশ্নগুলো আমি করে থাকি। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, ভালো থাকাটাই মূল কথা এবং আমরা চাই শেষ পর্যন্ত ভালো থাকতে। আল্লাহ তাআলা আমাদের খুব সুন্দর একটা শেষ দিক আমাদেরকে, এটা প্রতিনিয়ত আসলে প্রত্যাশা, খুব সুন্দর একটা বিদায় হোক পৃথিবী থেকে আমাদের।
জি।
এবং সময়ের সাথে সাথে আমরা সেদিকে যাচ্ছি। আরো একটা রমজান পেয়েছি, দ্বিতীয় রমজানে আমরা আছি, ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আমরা রমজানটাকে খুব ভালোভাবে পালন করতে পারবো। আমরা গত পর্বে কথা বলেছিলাম তারাবি নিয়ে এবং আজকে আমরা সেই বিষয়ে একটু কথা বলব, এগিয়ে যাব, কারণ একটা এপিসোডে আসলে তারাবি নিয়ে কথাগুলো শেষ করা সম্ভব নয়। আমরা গত পর্বে তারাবির গুরুত্ব নিয়ে কথা বলেছি, কথা বলেছি তারাবির প্রস্তুতি নিয়ে, এবং সেই ধারাবাহিকতায় আরো একটা বিষয় ওতপ্রোতভাবে জড়িয়ে যায়, সেটা হচ্ছে তারাবিতে নিজের মনোযোগ ধরে রাখাটা। যেটা আমরা বলছিলাম যে এই একটা মাসে যেহেতু তারাবিটাকে পড়তে হয়, যেটা সারা বছর আমাদের প্র্যাকটিস থাকে না, আর একটা দীর্ঘ সময় বিশ রাকাত বেশ বড় একটা সংখ্যা, এবং তার সাথে আরো কিছু আহ এশার যে নিয়মিত নামাজটা, সে সবকিছু নিয়ে এই লম্বা সময়টাতে আমাদের অনেকেরই মনোযোগ ছুটে যায়, অনেক নেগেটিভ চিন্তা আসে। হয়তো দাঁড়িয়ে আছি নামাজে, কিন্তু আমার মনটা নামাজে নেই, সারা বিশ্ব তামাম বিশ্ব জুড়ে আমার মনটা ঘুরছে, আমার মস্তিষ্ক সেদিকে পড়ে আছে। সে সবকিছু থেকে নিজের মনটাকে সম্পূর্ণভাবে আল্লাহ তাআলার প্রতি মনোনিবেশ করবার জন্য আমরা কি করতে পারি?
হুম, অবশ্যই। <clears throat> আমরা এখানে একটি জিনিস খেয়াল করব কি, যে তারাবির নামাজে যাওয়ার আগে একটি বই রিসেন্টলি বের হয়েছে শায়েখ আহমদুল্লাহর। সেখানে তিনি লিখেছেন, বইটির নাম এরকম, তারাবি সালাতে কোরআনের বার্তা।
আচ্ছা।
এটা এমনভাবে উনি করেছেন যে প্রতিটি তারাবির নামাজে পুরো সময়টাতে, হ্যাঁ, এই বিশ রাকাত জুড়ে কোরআনের যে অংশটুকু পড়া হয়, প্রথম তারাবি, দ্বিতীয় তারাবি, তৃতীয় তারাবি, এভাবে উপরে হেডলাইন দিয়ে দিয়ে উনি ওই সূরাগুলোর বিশ্লেষণ করে সেখানে আল্লাহর কি হুকুম, আল্লাহর কি নিষেধ, ঈমান এবং আমল নিয়ে কি বলেছেন এবং আরো অনেক কিছু বিভিন্ন দৃষ্টান্ত ইত্যাদি সব তুলে ধরেছেন। সাথে গুরুত্বপূর্ণ শিক্ষা কি সেটাও তুলে ধরেছেন। তো এই বইটি কিন্তু আমাদের প্রত্যেককে সাহায্য করবে যারা আমরা তারাবিতে যাই। তো বিশেষ করে এটা তাহলে কখন পড়বো, এটার সারমর্ম যদি আমরা এই নারীরাই কিন্তু পারবো ইফতারের আগে যদি ছোট্ট করে তুলে ধরি এই ইফতারের মজলিসে, আমরা তো একটা মুনাজাত করবো ইনশাআল্লাহ, তার আগে যদি আমরা বলে দিই যে আজকে কিন্তু তারাবিতে এটা এটা পড়তে হচ্ছে, পড়তে যাবেন ওনারা, বা ওনারা এইটা এটা তেলাওয়াত করবেন যার মধ্যে এই এই আছে, হয়তো আমি পুরোটা অ্যাটেন্ড করলাম না, কিন্তু আমি তো জানলাম যে আজকে এই বিশ রাকাতে এগুলো আলোচনা হয়ে গেছে কোরআনে। এটা একটা বিশাল ব্যাপার।
হুম।
এটা যদি আমি মস্তিষ্কে ধারণ করতে পারি কিছুটা হলেও থাকবে তখন। ইফতারের আগে পড়া হলো, ছোট্ট করে পড়া হলো, বেশিক্ষণ লাগবে না। প্রতিটি আহ প্রতিটি দিনের তারাবির জিসটা ওখানে কয়েক মিনিটেই পড়ে শেষ করা যাবে। হ্যাঁ, হতে পারে আরো ছোট করে পড়লাম, এটা একটা ব্যাপার।
হুম।
আর প্রতিদান অবশ্যই চিন্তা করতে হবে, যেটা আগেও বলেছি। আর এটা চিন্তা করতে হবে যে লক্ষ লক্ষ মুসলিমরা কিন্তু এই তারাবিটা পড়ছে, আমি সেই উম্মতের মধ্যে শামিল, তারা পারছে, আমিও পারবো ইনশাল্লাহ। যারা পড়ছেন তারাবি তার মধ্যে অসুস্থ আছে, এমনকি যাদের একজনের হয়তো কয়েকজনের এমনও আছে যে পা নেই, <clears throat> কারো হাতে সমস্যা, কারো ক্রিটিক্যাল অপারেশন হয়েছে, ওগুলো নিয়েই কিন্তু তারা তারাবি কোনো না কোনোভাবে পড়ার চেষ্টা করছেন। সেই তুলনায় আমরা অনেক ভালো আছি, সুবহানাল্লাহ। কাজে আমি পড়ব। আর আরেকটি মনে করা যে হয়তো এটা আমার শেষ রমাদান, তাহলে আমার এই তারাবিটাও শেষ, তাহলে আমি কেন পড়বো না, যতটুকু পারি পড়বো, আমার রূহটা তো আল্লাহর কাছে যে কোনো সময় চলে যেতে পারে।
হ্যাঁ।
<clears throat> আরেকটি হলো খুশু এবং খুজু, এটা কোরআনেই আছে, এটা সহকারে নামাজ পড়া, অর্থাৎ ভয় এবং বিনয় এসব কিছু যেন থাকে। আল্লাহর শাস্তির ভয়, তাকে সাক্ষাতের সময় আমি কি জবাব দেবো এটার ভয়, আর বিনয় যে তিনি কত বড় পরাক্রমশালী, তার সামনে আমি দাঁড়িয়েছি, এটা। আরেকটা হলো ইমামের তেলাওয়াতের দিকে কিছুটা নজর রাখা, এবং নজর রাখলেই যে যদি ইফতারের পূর্বেই আমি কিছু জিস্ট পড়ে আসি তাহলে কিছুটা আমার মাথায় হলো তখন থাকবে, এবং পড়ে আসলে এটা আমাকে অনেক হেল্প করবে। আর আমরা যদি একটু একটু আরবি শিখি তাহলে কিছু আরবি শব্দ ধরেই বুঝতে পারবো যে এই আয়াতটাতে কি বলছে। হ্যাঁ, আর সম্ভব হলে সামনের দিকের কাতারে যাওয়া, তাহলে আরো বেশি ভালো। আর সঙ্গে যদি সঙ্গী জোগাড় করা যায়, এটা খুব খুব ইউজফুল। মানে নিজেকেই তখন উৎসাহ দেয় যে আমার অমুক সঙ্গী আছে, বা আমার বান্ধবী, বা আমার কোনো সিস্টার, বা আমার কোনো প্রতিবেশী বোন, যাকে সঙ্গে নিয়ে আমি যাব। এই খুশিতেই তখন আমি কিন্তু যেতে অনেক বেশি ভালো লাগবে এবং আল্লাহর সামনে দাঁড়িয়ে আমি যেন খুশি হতে পারি। আগেও বলেছি যে সোজা হয়ে দাঁড়াবো এবং খুশি হতে পারি যে আল্লাহ আমাকে এই জন্য এনেছেন এখানে, সুতরাং এই তারাবিটা আমি সুন্দর করে পড়বো।
হুম।
রাসূলের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবীরা পড়েছেন, উমর রাদিয়াল্লাহু আনহু এসে এটাকে জামাতের ফর্মে এনেছেন। কাজে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন এই ঐতিহাসিক নামাজগুলো যাতে আমরা সুন্দর করে পড়তে পারি ইনশাআল্লাহ।
জি, ইনশাআল্লাহ, আমিন। আচ্ছা, এবার যেহেতু আমরা নারী, আপনি নারী, আমি নারী, আমাদের তারাবি একটা ব্যাপার।
<coughs> দুঃখিত।
আমাদেরকে মানে সার্বিকভাবে দৈনন্দিন জীবনে এত কাজ, সন্তান প্রতিপালন সবকিছুর পরেও এই তারাবির নামাজটা হয়তো কখনো একত্রিত হয়ে যেখানে নারীদের নামাজের ব্যবস্থা রয়েছে সেখানে গিয়ে অথবা নিজ গৃহে যেখানেই পড়ি না কেন, এটাতে আসলে আমাদেরকে কিভাবে একটু বেশি এক্সট্রা ফ্যাসিলিটিস দেওয়া যায়, একটু আমাদের জন্য সুযোগ করে দেওয়া যায়, এটা নিয়ে আপনি কি বলবেন?
অবশ্যই এটা কিন্তু আমি বলবো কি, পরিবারের সবার সহযোগিতা লাগবে। আমরা নারীদের, যেহেতু আমরা নারীরা পরিবারকে ম্যানেজ করি, এটার জন্য সবার লাগবে, বিশেষ করে স্বামী, পুত্র যারাই আছেন, কারণ তারা যদি আমাদের ইফতারির সময় সবাই আমাদেরকে সহযোগিতা করেন তাহলে কাজটা তখন থেকে একটু কমতে থাকে। তখন মানসিক যে একটি প্রস্তুতি এবং মনোযোগ রাখা ইবাদাতে, এটা কিন্তু তখন সম্ভব হয়।
হুম।
তারপর মসজিদে যে সবসময় নারীদের ব্যবস্থা থাকে তা না, যদি থাকে তাহলে সে যেতে পারে পুরো ফ্যামিলি সহ, বাবার সাথে ছেলেগুলো যাবে, মায়ের সাথে মেয়েরা থাকবে। হ্যাঁ, আর কাছে হলে তো কিংবা বাচ্চা যদি সমস্যা করে তাহলে কাছে যেয়ে সে অল্প কিছু পড়ে চলে আসবে, তবুও একটু পড়লো, একটু তেলাওয়াত শুনলো। আবার অনেক সময় দুই আড়াই বছরের বাচ্চা তেলাওয়াতটা শুনে হয়তো খেলছে সে, আমরা কিন্তু খেলছে যে এই বয়সের বাচ্চাও নিয়ে যাব, হ্যাঁ সে কিন্তু ওখানে খেলবে, একটা গাড়ি দিয়ে দিলাম তাকে, হ্যাঁ একটু পিছন দিকে থাকলাম তখন, এটা কিন্তু করা যায়।
কিন্তু তার হ্যাঁ, হ্যাঁ।
যে এগুলো যদি করি আর বাচ্চারা যদি ধৈর্য ধরে থাকে তাদেরকে আমরা পুরস্কৃত করব যে তোমরা আজকে গন্ডগোল করোনি। ওরা হয়তো দুই রাকাত পড়ে বা তিন রাকাত চার রাকাত পড়লো, তারপর বললাম আচ্ছা খেলো, অন্য বাচ্চাদের সাথে নিঃশব্দে একটু খেলো। তো এই জন্য তাদেরকে বাসায় যে একটু পুরস্কৃত করা, তাহলে কিন্তু ওরা অনেক খুশি হবে। আর একেবারেই মসজিদে না পারলে বাসায় কেউ যদি ইমামতি করে তাহলে কিন্তু এটা সম্ভব মেয়েদের জামাতে তারাবি পড়া। অনেক সময় হয় না হয়তো যেতে পারেনি, ঝড় বৃষ্টি কোনো সমস্যা, তখন বাসায় কেউ কোনো একটা পুরুষ থাকলে বা এমন কোনো প্রবীণ শ্বশুর বা বাবা যিনি মসজিদে যেতে পারছেন না তিনি ইমামতি করলেন, তার পিছনে আমরা পড়লাম। এতে কিন্তু পারিবারিক সম্পর্কও যেমন বাড়বে, তেমন কিন্তু দেখা যাবে যে জামাতে নামাজটাও পড়া হচ্ছে, বাচ্চারাও কিন্তু খুব এনজয় করে এরকম বাসায় জামাত। অনেক সময় বড় জায়গায় ওরা ভয় পায়, কিন্তু ওই যে একই বললাম, কিছু সঙ্গী জুটে গেলে, সেরকম কোনো বোনকে নিয়ে গেলে তার বাচ্চাও নিয়ে গেল, তখন কিন্তু এটা খুবই একটি আনন্দদায়ক ব্যাপার হয়ে দাঁড়ায়। আমরা যদি ইবাদতগুলিকে এরকম আনন্দদায়ক ভাবে করতে পারি, সেই আনন্দ, যে আনন্দ আবার আল্লাহর দিকেই ফিরে আসবো। হ্যাঁ, কারণ বলেছে যে বন্ধু নির্বাচন এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেরকম নামাজের সময় কোনো সঙ্গী বা সঙ্গিনী নির্বাচন করা, তার সাথে যাব আবার তার সাথে আসবো ইনশাআল্লাহ। তো এইভাবেই কিন্তু আমরা আল্লাহকে ডাকবো এবং অন্যকেও আমরা সেভাবে কি করব, মানে উৎসাহিত করব যে আচ্ছা আজকে যাবে নাকি, কাল তো গেলে না। এই যে একজন একজনের খবর নেই, এতে কিন্তু অনেক ক্লোজনেস সৃষ্টি হয়, যেটা আল্লাহ পছন্দ করেছে। আমরা এইভাবে কিন্তু কমিউনিটিতে আমাদের জোরদার সম্পর্কও হবে, আবার আল্লাহকেও ডাকা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের উপর তখন বরকত নাজিল করবেন।
ইনশাআল্লাহ। একদমই তাই, আমরা সত্যিই তাই চাই যে রমজানটা, যে আমি শুরুতেই বলছিলাম, রমজান হচ্ছে আমাদের জন্য সারা বছরের একটা উৎসব। আমরা ঈদটাকে উৎসব হিসেবে নিয়েছি, কিন্তু ঈদের উৎসবটা কিন্তু রমজান থেকেই শুরু হয়েছে। আমাদের প্রত্যেকের ভিতরে যে সম্পর্ক, এই যে বন্ধনটা সৃষ্টি, আল্লাহর দিকে আরেকটু এগিয়ে যাওয়া, আরেকটু এগিয়ে যাওয়ার চেষ্টা করা, এটা কিন্তু আমাদের জন্য মহোৎসব আমি মনে করি। অসংখ্য ধন্যবাদ। আজকের মতো শেষ করছি আয়োজনটা। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা আবারও কথা বলবো। সারা রমজান মাস জুড়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে কথা বলবার মতো, আলোচনা করবার মতো। আহ, ইনশাআল্লাহ আবারও দেখা হবে, কথা হবে। খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, শেষ করছি আমাদের রমজানের সওগাতের দ্বিতীয় পর্ব। আমরা আজকে কথা বলেছি কিভাবে আপনি এই দীর্ঘ তারাবির নামাজে আপনার মনোনিবেশ সৃষ্টি করতে পারবেন, মনোযোগটাকে ধরে রাখতে পারবেন, এবং এট the same time আমরা যারা নারী সদস্য রয়েছি পরিবারের, তাদের জন্য তারাবির সুযোগটা কিভাবে করে দেওয়া যায় বা আমরা কিভাবে আরেকটু নিজেদের জন্য সময়টাকে বের করতে পারি। হয়তো ইচ্ছা আছে, নিয়ত করেছেন, এই পারিবারিক আবহ, পারিপার্শ্বিক চাপের জন্য হয়ে উঠছে না, তখন কিন্তু সেই নারী সদস্যটিকে এই সুযোগটা করে দেবার, মানে এই যে অপারগতা, পারছি না তাকে সুযোগ করে দিতে, সেটার জন্য কিন্তু আমরা দায়বদ্ধ থাকবো। একেবারেই সেটা চাই না। আজকের মতো আয়োজন শেষ করছি। ইনশাআল্লাহ অন্য কোনো বিষয় আগামী দিন আমরা আবার আলোচনা করব। এই আয়োজনে আমাদের আবারও দেখা হবে। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।